রুগ্ন ব্যক্তি বা বেমারি ব্যক্তির নামাজের বিবরণ। যদি কেউ পীড়িত হয়ে কিংবা বিকলাঙ্গ হয়ে শয্যাশায়ী থেকে এবং দাঁড়িয়ে নামাজ আদায় করতে অসমর্থন হয় কিংবা বসেও নামাজ পড়তে না পারে, তাহলে ওই ব্যক্তির দু পা পশ্চিম দিকে সোজাভাবে বিছিয়ে দিয়ে সোজাভাবে বিছিয়ে দিয়ে কেবলার দিকে মুখ রেখে কেবলার দিকে মুখ রেখে নামাজ আদায় করবে। এতেও যদি অসমর্থ হয় তবে চিত হয়ে শুবে তবে চিত হয়ে শুবে এবং পশ্চিম দিকে পা এবং পশ্চিম দিকে পা ও পূর্ব দিকে ও পূর্ব দিকে মাথা রাখবে। তারপর তারপর নামাজ আদায় করবে। শক্তি থাকলে তাহরিমা বাঁধবে, অন্যথা ছেড়ে দিবে। দোয়া, দুরুদ, সূরা কেরায়াত সমস্তই পাঠ করবে, যতটা সম্ভব স্বাভাবিকভাবে পড়বে। আর যদি শক্তির বাইরে হয় তাহলে যে কোনোভাবে তাহলে যে কোনোভাবে নামাজ আদায় করবে। কোনো অজরগ্রস্ত ব্যক্তি যদি নামাজের কিছু অংশের রুকু সিজদা ইশারায় আদায় করে রুকু সিজদা ইশারায় আদায় করে তারপর নামাজের মধ্যেই রুকু সিজদা করার মতো শক্তি পায়, তবে তার সেই আংশিক আদায়কৃত নামাজ সেই আংশিক আদায়কৃত নামাজ নষ্ট হয়ে যাবে। নতুন করে নামাজ পড়া তার উপর ওয়াজিব। আর যদি ইশারা করে রুকু সিজদা করার পূর্বেই রুকু সিজদা করার পূর্বেই সুস্থ হয়ে যায় সুস্থ হয়ে যায় তবে পূর্বের নামাজ শুদ্ধ তবে পূর্বের নামাজ শুদ্ধ, তার উপর বেনা করা জায়েজ। কোনো মুক্তাদি ব্যক্তি যদি কেরাত দীর্ঘ হওয়ার কারণে দাঁড়াতে দাঁড়াতে ক্লান্ত হয়ে পড়ে এবং এতে তার কষ্ট হয় এবং এতে তার কষ্ট হয় তবে তার জন্য কোনো প্রাচীর কোনো প্রাচীর গাছ বা খুঁটি ইত্যাদির সাথে হেলান দিয়ে দাঁড়ানো মকরুহ নয় হেলান দিয়ে দাঁড়ানো মকরুহ নয়। তারাবির নামাজে দুর্বল ও বৃদ্ধ লোকদের অনেক সময় এর প্রয়োজন দেখা দেয়।